তো সকাল সকাল বর চলে গেছিলো বাজার, আর আমার বর রোজ রোজ বাজার যেতে একদমই পছন্দ করে না, তাই ও এক সপ্তাহের বাজার একদিনে এনে দেয়। তো এই বাজারগুলো আমার এক সপ্তাহেরও বেশি হয়ে যাবে, কারণ আমার বাড়িতে খুব বেশি লোক নেই, আমার ছোট্ট মেয়ে, আমি আর আমার হাজব্যান্ড। আর আমার হাজব্যান্ড তো মানে তরকারিটা খুবই অল্প খায়, আমার বাড়িতে তরকারিটা রান্না হয় খুবই অল্প পরিমাণে। আর এদিকে কচু নিয়ে আসছে, কচু তো আমার মেয়ের অনেক পছন্দ, কচুগুলোকে আমি তুলে রেখে দেবো যত্ন করে। আর আমার মা বলে লঙ্কার এই ডালগুলো ছাড়িয়ে রাখলে নাকি লঙ্কা অনেক দিন পর্যন্ত ভালো থাকে, তাই আমার মা যেহেতু বলেছে নিশ্চয়ই ঠিকই হবে। তাই লঙ্কা আমার বাড়িতে যখনই কাঁচা লঙ্কা আসে আমি ডালগুলো এভাবে পরিষ্কার করে রেখে দিই। বাঁধাকপিটাকে পরিষ্কার করে নিলাম, এরপর নোংরাগুলো আমি পরিষ্কার করে নেবো। আজকে রান্না হবে পুঁইয়ের শাক, কচু আর মাংস নিয়ে এসছে, মাংসটা রান্না হবে। তো পুঁইয়ের শাক দিয়ে কচু আর মসুর ডাল দেওয়া হবে। তো নোংরাগুলো তুলে আমি আবার সবজি কাটতে চলে যাব। তো এই হচ্ছে আমার এক সপ্তাহের বাজার। এরপর আমার বর যে মাংসটা এনেছিল মাংসটাকে ঢেলে পরিষ্কার করে নিতে হবে, কারণ আমার মেয়ের চিকেন খুব পছন্দ। তো চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে আমি রান্নার চাপিয়ে দিয়েছি, তারপর আমি পুঁই শাক কাটতে বসে গিয়েছি। তো আজকের ভিডিওটা খুব বেশি বড় করব না, আপনাদের যদি ভালো লাগে তো কমেন্টে জানিয়েন, আমি এরকম ভিডিও আরও পোস্ট করব। আর যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন। তো পুঁইয়ের শাকগুলো কাটতে কিন্তু আমার অনেক ভালো লাগছিল, কারণ এগুলো খুবই নরম ছিল আর একেবারে সবুজ সবুজ ছিল, দেখতেও খুবই সুন্দর লাগছিল আর খুব সতেজও ছিল, একেবারে টাটকা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে।